তো আমার ব্লগ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে এই ব্লগে দেখাবো আপনাদের ডালিয়া তিস্তা ব্যারেজ। আসলে ডালিয়া তিস্তা ব্যারেজে ঘোরার মানে অনেক কিছু আছে, তো তোমরা সবাই চলে আসবা ঘুরতে। অনেক অনেক ঘোরার জিনিস আছে। তো আমরা সবাই জানি আমাদের ডালিয়া ব্রিজে বাহান্নটি গেট। তো বাহান্নটা গেটে পার হইতে মানে বাহান্নটা গেট পার হতে লাগে প্রায় মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট লাগে। তো আজকে আমরা ভ্যানে আসছি, কারণ আমি একটা ব্লগ ভিডিও বানাবো দেখা ভ্যানে আসছি। তো এই যে আমরা মনে হয় এখনও বিশটা পার হয়নি, বিশটা মানে বিশটা গেট পার হয়নি এখনও। ওই যে ওই মাথা দেখা যাইতেছে, এখনও অনেক দূরে। তো ঈদের দিন আজকে ভিড় একটু কম হয়েছে, কিন্তু ঈদের দুই দিন পর অনেক ভিড় হয়েছে। তো আজকেও অনেক ভিড়। আর এই ভিডিওটা আমি যেদিন করছি ওই দিন আমি শেষ সময় গেছিলাম, তো সবাই চলে যাওয়ার পর আমি গেছিলাম। আবার অনেক ভাই ভিডিও করার জন্য ড্রোন নিয়ে আসছে, অনেক অনেক ভাই। আমাদের জানেন তো আমাদের এই ডালিয়া ব্রিজটা আসলে ভাইরাল, দেখার মতো অনেক অনেক সাইড আছে। ওই যে ওই দিকে একটা সাইড আছে পশ্চিম দিক, ওই দিকে একটা সুন্দর সাইড আছে। এই যে আমরা যাবো এদিক পূর্ব দিকে, ঠিক আছে। তো বাহান্নটা গেট শেষেই এদিক পূর্ব দিকে আমরা আসলাম। দেখেন এখানে অনেক দোকান বাসার বসছে, অনেক অনেক দোকান, আবার অনেকজনও এদিক আছে। তো আমরা যাইতেছি এই যে ভ্যানে কইরা, ঠিক আছে। এই যে আমরা মানে আমাদের ভাই ব্রাদার ভাই ব্রাদারগুলা যেগুলা আসছে আমার সঙ্গে, তো তারপরেই তো আমি হাজির হইলাম। আপনারা তো বিশ্বাস করবেন না, এই দেখেন আমি আসছি সহ ব্লগ ভিডিও নেই। যে আমাদের ওই দিক বাহান্নটা মানে যেইটা ভ্যানে গেছিলাম না, ওই দিক থাকার পর এই দিক আসলাম, এই দিক আরেকটা ঠিক, এই মানে এদিকেও পূর্ব দিকে, ঠিক আছে। ওই দিক আমরা গেছিলাম ওই সাইডটা, ঠিক আছে, আমরা গেছিলাম ওই সাইডটা, পরে এদিকে আরও ব্যাক দিছি, ব্যাক দিয়ে বাহান্নটা গেট ব্যাক দিয়ে আমরা আসলাম এই সাইডে। এই সাইডে আসার পরে যে এইখানে একটা আছে, ঠিক আছে। এই যে আমরা যাইতেছি, এইদিকে অনেক ভিড়, এইদিকে প্রচুর পরিমাণে ভিড় ছিল, ঠিক আছে। আমরা আসছি একটু দেরি কইরা, তাই লোকজন বেশি নাই। তো দেখেন এই যে এইদিকে একটা মাঠ, এইখানে ফটোশ্যুট করা হয়, ঠিক আছে। এখানে অনেকজন কিন্তু আছে ফটোশ্যুট করতেছে, অনেকজন। আমিও করেছিলাম, কিন্তু আমি রাতে করেছিলাম, দিনের সময় পাইনি, ব্লগ ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম। তো ভিডিওটা ভালো লাগে এরকম ব্লগ ভিডিও পেতে আমার এই চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আমার নাম মোহাম্মদ সৌরভ হোসেন।
সবাই ভালোবাসা দিবেন, ভরপুর ভালোবাসা নেবেন। আমার এই ব্লগ ভিডিও থেকে সবাইকে ধন্যবাদ জানাই। তো ওই যে আমাদের এখানে ঘোরার মতো অনেক কিছু আছে, এখানে যেমন নৌকা আছে, স্পিড বোট আছে, সবাই চাইলে আসতে পারেন, অনেক মজা পাবেন। তো পঞ্চাশ টাকা করে নেয়, তিরিশ টাকা করে নৌকা, স্পিড বোটে যাওয়া। আবার অনেকজন আছে, অনেক ভাই ব্রাদার আছে, তোমরা আসতে পারো চাইলে। তো এই যে অনেক দোকান আছে, এই যে আমরা যাইতেছি আর একটা জায়গা, ঠিক আছে? তো আর একটা সাইডে যাইতেছি আমরা। ডালিয়া ব্রিজে আসলে ঘোরার মতো অনেক জায়গা আছে, ওইখানে অনেক মানে গাছপালা আছে, ওইদিকে রাস্তার সাইডে অনেক গাছপালা আছে, ওইদিকে ফটোশ্যুট করতেছে বড় ভাইগুলা। অনেক অনেক ক্যামেরাম্যানের হিসাব নেই, মানে টিকটকারের হিসাব নাই, ঠিক আছে? ওইখানে আসছে, এই যে একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, টেডি ভাই, ঠিক আছে? এই যে আমাদের হাত মানে হ্যান্ডশপ করলো। তো সবাই একটু ভালোবাসা দিবেন, ব্লগ ভিডিও করছি অনেকক্ষণ ধরে। তো যাইতেছি আমরা, ওই যে একটা আপু দেখা যাইতেছে, দুইটা আপু, তো ওদের সাথে আমরা যাইতেছি ওই দিক, ঠিক আছে? ওই দিক একটু দেখাই আনি। তো আমরা যাইতেছি, তো সবাই ভালোবাসা দিবেন। আমি কিন্তু ছোটো ইউজার, ঠিক আছে? আমি ছোটো ইউজার, সবাই ভরপুর ভালোবাসা দিবেন। ধন্যবাদ, আজকের ব্লগ এই পর্যন্তই শেষ, ধন্যবাদ।